পটুয়াখালী রাঙ্গাবালীতে জাতীয়তাবাদী মৎস্যজীবি দলের সভাপতির বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ। বিস্তারিত থাকছে পটুয়াখালী থেকে পাঠানো নিউজ ডেস্কে। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী ইউনিয়নের জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সভাপতি শামীম ডাক্তারকে নিয়ে অভিযোগ পাওয়া গিয়েছে, তিনি সাধারণ মানুষের কাছ থেকে মাছের পোনা দেওয়ার প্রলোভন দেখিয়ে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছেন। স্থানীয় আমজনতা নিয়ে রাঙ্গাবালী ইউনিয়নে মৎস্যজীবী দলের নয়টি ওয়ার্ডে তারই কমিটি দেওয়া আছে। প্রত্যেক ওয়ার্ডে এরকম অনিয়ম দেখা গেছে। ভুক্তভোগীদের অভিযোগ, তিনি গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে একশো টাকা করে এবং আইডি কার্ড সংগ্রহ করেছেন মাছের পোনা বিতরণের কথা বলে। অভিযুক্ত শামীম ডাক্তারের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করলে তিনি কথা বলতে রাজি হননি। রাঙ্গাবালী উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদাত হোসেন জানান, যদি মৎস্য অধিদপ্তরের নাম করে কেউ টাকা তুলে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। চলমান এই ঘটনায় স্থানীয় জনসাধারণের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে।
কথা কই একশো টাকা নেছে, আর ওই ভোটার আইডেন্টি কার্ড আছে না আমার, এইটা নেছে, আর মোবাইল নাম্বার নেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল নাম্বার নেছে, আর একশো কোটি টাকা নেছে। হ্যাঁ, আমার দাস বাড়ি দিয়ে বেমলা মানুষের নাম নেছে।
কত অনুভব
অনুমান আর বেশি প্রায় তিরিশ তিরিশ চল্লিশ জন হইবে।
কয় দিছে?
দিয়েছিল নিচে স্বামী ডাক্তারি একলাই আছিল, আর কেউ
হুম, হ্যাঁ হ্যাঁ, একলাই আইছে। আর না, আর কেউ আয়নি।
ওই টাকা নিয়েছে না?
হ্যাঁ, একশো কোটি।
আর হ্যাঁ,
ওই তো নাম আইনিয়ে গ্রামে গ্রামে আইতে ইটতে নাম দেয়।
আমি দিয়েছি।
হ্যাঁ,
ওই আবার কইছি কার কথা?
ওই এই স্বামী স্বামিনীর কথা কইছি।
স্বামীর কথা কইছি।
হ্যাঁ, স্বামিনীর কথা।
দিছি, প্রথম দিছি আইডেন্টি কার্ড, এরপরে মোবাইল নাম্বার, এরপরে পুকুরের কতটুক জায়গা আছে ততটুক দিছি, এরপরে দিছি একশো করে টাকা।
একশো টাকা এবং ভোটার আইডি ফটোকপি নেওয়া হয়েছে, কিন্তু মাছ কবে টাকাটা আমাদের এইখান থেকে ছেলেপেলের কাছে দিছি, এখানে ওরা নিয়ে গেছে, কিন্তু এখন মাছ কখন দেয় কবে দেয় এটা আর কি বলা যায় না।
টাকাটা কার কাছে দিয়েছেন?
পাই কি না পাই।
টাকা দিয়েছেন, টাকা একশো দিয়েছেন না?
হ্যাঁ, টাকা একশো দিছি এবং ভোটার আইডি, হ্যাঁ ফটোকপি, হ্যাঁ হ্যাঁ এইটা।
টাকা একশো দিয়েছেন, ফটোকপি নিয়েছে যে মাছ দেওয়ার কথা বললে।
প্রথমে আমার কাছে আইডি কার্ডের ফটোকপি নিছে আর একশো করে টাকা নিছে।
হ্যাঁ, তা দিছে আর মোবাইল নাম্বার নিছে।
নিয়েছে কেডা? স্বামী নিয়েছে কারে?
স্বামী স্বামী এ
আমি নে রে বাইরে যে গেছি
আর কেউ দিয়েছে না? নাম কেউ দিয়েছে?
দিয়েছে না, অনেক মানুষ দিছে, আমার বাইরেও দিছে।
এমন মানুষ দিছে, এমন
সবাই তো টাকা নিয়েছে।
হ
নে স্বামীর নিয়েছে টাকা না অন্য অন্য কেউ নিয়েছে?
একশো করে না।
না, হ্যাঁ।
অন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শামীম ভাই,
হ্যাঁ,
আমি নয়ন বলতেছিলাম, বিডি টোয়েন্টি ফোর লাইভ। দাসবাড়ি থেকে আপনি যে পোনা মাছ দেওয়ার কথা ঘুরে একশো টাকা আর আইডি কার্ডের ফটোকপি নিতেছেন, তো এটা কি কিসের প্রেক্ষিতে নিতেছেন?
পাঁচশো টাকা খরচ। আমি সাধারণত সাতশো টাকা উঠেছি ভাই, কত টাকা শোনেন,
জি, মৎস্য অফিসারের সাথে কথা হয়েছে, তিনি বলছে যে এরকম কিছু সে জানে না।
আগে আমার কথাটা শোনেন তো আপনি।
জি বলুন।
নয়টা ওয়ার্ডে আমার ফটোকপি করে বাইশশো পঞ্চাশ টাকা খরচ, আমার ওয়ার্ডে আমি সাতশো টাকা উঠেছি।
জি, সেটা কি মানে ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে তো মানে প্রমাণস্বরূপ তো আমার কাছে আছে। আর আপনার মৎস্য অফিসার সাদাত ভাই তার কাছ তারও মানে বক্তব্য নেওয়া আছে। জি জি, সেটা বলছে, সে তো এই বিষয়ে অবগত না।
আচ্ছা তাহলে করেন, সমস্যা নেই।
ধন্যবাদ।
এই বিষয়টা আমরা যে শামীম আপনার রাঙ্গাবালী ইউনিয়নের যে সভাপতি, মৎস্য দলের সভাপতি, যে তার নামে যে অভিযোগটা আসছে যে আপনার জনপ্রতি নাকি পুকুর জরিপের নামে পোনা দেওয়ার নাম করে তারা নাকি একশো টাকা করে উঠেছে, এটা আমরা অবশ্য এটা আমার তো অবগত নয়। আমি এই বিষয়টা নিয়ে আমি অবশ্যই এটা নিয়ে খতিয়ে দেখতেছি যে আসলে রহস্যটা কি। আর এই যদি এরকম সত্যতা প্রমাণ মিলে তাকে আমরা তার ব্যবস্থা নেব।